প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম ফুলি ইসলাম, আমার বয়স হচ্ছে তেইশ বছর, আমার জেলা কুড়িগ্রাম, থানা কুড়িগ্রাম, কোতোয়ালি থানা, বিভাগ রংপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা, ছোট ভাই, ছোট বোন আর আমি।
বাবা নেই?
বাবা নেই, বাবা আট মাস আগে ব্লাড ক্যান্সারে মারা গেছে।
বাবা মারা গেছে।
জি।
এখন কিভাবে সংসার চলছে বা কার কাছে আছে?
এখন আমরা মামার বাড়িতে আছি। আমার ছোট ভাই গাড়ির গ্যারেজে কাজ করে আর আমার মা মানুষের বাসায় কাজ করে, এইভাবেই সংসার চলে।
আপনি কিছু করেন না?
জি না।
আপু, এখন আমাদের কাছে মূলত কেন এসেছেন?
আমি এখানে আসছি বিয়ের জন্য, কারণ আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দিতে পারতেছে না যৌতুকের অভাবে। আমার বাবাও বেঁচে নাই, এই জন্য আপনাদের এখানে আসছি যে আমার যদি কোনো ভালো মানুষ পাই বা ভালো মানুষের সাথে আপনারা বিয়ে দেন, এই জন্যই আসা।
ভালো মানুষের সাথে বিয়ের জন্য।
জি।
তার সে দেখতে কেমন হবে, বয়স কেমন হতে হবে?
দেখতে যেমনই হোক, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, সে দেখতে যেমনই হোক, সে ভালো হইতে হবে, মন মানসিকতা সুন্দর থাকতে হবে, আমাকে ভালোবাসতে হবে। তার কাছে আমার এইটুকুই চাওয়া, মানুষ দেখতে যেমনই হোক।
উচ্চতা বা খাটো এরকম নিয়ে কোনো ভেদাভেদ নাই?
না না,
দাড়িওয়ালা বা দাড়ি ছাড়া?
দাড়িওয়ালা থাকলে আরো ভালো হয়, কারণ দাড়ি হচ্ছে নবীর সুন্নত। আমি চাই ভালো মানুষ, সে যেমনই দেখতে হোক,
আপু, আরেকটা প্রশ্ন, অনেক বিবাহিত অবিবাহিত ভাইরা নক দেয়, হ্যাঁ, তো কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা নাই কোনো। তার বাচ্চা থাকলেও কোনো প্রবলেম নাই, তার বাচ্চা আমার নিজের বাচ্চা মনে করে আমি মানুষ করব। সতীন থাকলেও সমস্যা নাই, সতীন আর আমি দুইজনে বোনের মতো করে থাকবো, কোনো সমস্যা নাই। খালি আমাকে বিয়ে করলে হবে, আমার দায়িত্ব নিলে হবে।
মুখে বলছেন সতীনের সাথে বোনের মতো থাকবেন, আসলেই থাকতে পারবেন?
অবশ্যই থাকতে পারবো, কেন থাক
সতীন কি কখনো বোন হতে পারে নাকি?
অবশ্যই হতে পারে। সবাই তো আর এক সমান না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক সমান না, মানুষ এক সমান না। আমি আমি ওনার সাথে মিলে থাকবো।
উনি ঝগড়া করলেও আপনি ঝগড়া করবেন না?
জি না।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে করতে হবে, কারণ আমার তো ফোন নাই আর ফোন কেনার মতো সামর্থ্যও নাই।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে ফুলি, এসেছে রংপুর থেকে, বয়স চব্বিশ বছর, অবিবাহিত মেয়ে। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান বা ওনার দায়িত্ব নিতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনার একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয় আপু?
জি আপু।
বাংলা কত দূর পড়েছিলেন?
Inter second year.
Inter পর্যন্ত পড়েছেন। পরীক্ষা দিয়েছিলেন না পরীক্ষা দিতে পারেননি?
না, ফাইনাল ইয়ার দিতে পারি নাই, আমার বাবা তো তখনই মারা গেছে, এই জন্য সেকেন্ড ইয়ার পর্যন্তই লেখাপড়া শেষ।
রান্না বান্না সব কিছু পারেন?
আলহামদুলিল্লাহ সব কাজ পারি সংসারের।
গ্রামে যদি বিয়ে হয়, ও ধান মোড়ানো না কি জানি বলে, ওগুলো সব পারবেন?
জি।
অসুবিধা নেই।
না।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।